জলের মধ্যে কি পোকা এগুলো বলতে পারবে? কীভাবে চড়ে বেড়াচ্ছে দেখো, জলের উপরে ভাসছে। আয়ুষ, এই পোকার নাম বলো।
হ্যাঁ, আমি জানি না।
নমস্কার, Simar Natural vlog আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। ধুমধাম মাছ ধরার পর্ব এখন আপাতত থেমে গেছে, জল সব সরে গেছে, মাঠে ঘাটে অল্প অল্প জল। এখন ধরলে একমাত্র সেকনি জালে ধরা যাবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল, প্লিজ সাথে থাকুন। আর আজকের প্রচণ্ড রোদ ছেড়েছে, সঙ্গে প্রচণ্ড গরম। তুমি চিংড়ি আনলে তরুণ লোক একদিন খাওয়া হলো না,
সব বেড়ে গেছে।
বলছে আমাকে খা। দেখো আমার দিকেই সব এগিয়ে আসছে। কি মিষ্টি লাগে এগুলো চচ্চড়ি করলে চিংড়ি মাছ দিয়ে। বাবু চুবড়ি নিয়ে আয়, কতগুলো ভেন্ডি হয়েছে তুলে নেবো। আবার কি রোদ, এখন তুলবো না, পরে তুলি।
পরে তোলো।
দুটো পার্সেল এসছে, পার্সেল দুটো খুলে আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো।
আয়ুষের জন্য কোনটা?
খুললে বোঝা যাবে,
জানা যায়নি এখনো, জানা যায়নি এখনো।
খুললে বোঝা যাবে।
এইটা তো মনে হয় মার হতে পারে, এটা একটু নরম মনে হচ্ছে।
এবার সব আমার জন্য আছে। ও আমার জন্য, তোমাদের কিছু নেই।
এই গিফট গুলো পাঠিয়েছে আমাদের প্রিয় মন্দিরা দিদি ভাই, মন্দিরা মজুমদার। গিফটটা খুলে এখন আপনাদের দেখাবো। দিদি ভাইয়ের সঙ্গে আপনাদের আগে যে গিফটগুলো পাঠিয়েছিল বলেছি, পরিচয় আছে। আর বাবু এটা কোথার থেকে? এইখান থেকে।
এর মধ্যে আর একটা বক্স,
আর একটা ও এটা সেই ইয়ে
এটা সেই ফল রাখার, ফল সবজি রাখার।
ফল সবজি রাখার।
হ্যাঁ, তোমার ওই কিচেনের ট্রে।
কিচেনের ট্রে হবে কি দেখো,
তাহলে এটা আমার।
হ্যাঁ, ওটা তোমার।
হ্যাঁ ওটা তোমার। বলছে অকপটে স্বীকার করে নিবে, এটা তোমার।
এইটা কি?
সেটিং করতে হবে মনে হয়। দুটো থাকা,
বুঝে গেছি আমি।
বুঝে গেছো?
হ্যাঁ,
বাবু সেট করবে।
বড়টা কোথায়?
কিরকম
দাও বাবুকে দাও, বুঝে গিয়েছে।
বুঝে গিয়েছে এখন।
দেখো সে পেরেক দেয়নি, এই তো না।
দাও দেখি, এরকম হবে নাকি? বুঝে গেছে তাই।
তুমি এইটার এখান থেকে দুটো আবার রেখে দিতে হবে।
এইভাবে।
এটা এখানে এই হয়,
ও
এই জন্য কোথায় না
দাও।
এই
আজকে আয়ুষ সাজাচ্ছে। পারছো এবারে?
হ্যাঁ,
আয়ুষ ঠিক দেখিয়ে দিয়েছে, হ্যাঁ দেখেছো?
বুঝেছে।
আয়ুষ দেখিয়ে দিয়েছে, খুব সুন্দর। এটা কিন্তু আয়ুষ সেট করে দিল। আয়ুষ ক্যাটালগ দেখে বুঝে যায় আমার আগে।
বললো না, আমি বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছিলে?
হ্যাঁ,
thank you দিদিভাই, খুব সুন্দর হয়েছে। আপনি আমার প্রণাম নেবেন, আশীর্বাদ করবেন। আর একটা খুলবো, এটা আয়ুষের পাশে থাক।
অনেক সহজ ছিল এটা লাগানো।
সহজ ছিল?
হ্যাঁ,
আমার কাছে তো খুব কঠিন ছিল। এবারে এটা দেখি,
হলো বাপি। এই যে তোমার
এইটা কার?
এটা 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 হচ্ছে আমার, এটা হচ্ছে বাপি। এটা শাড়ি, এটা তোমার আর এটা বাপি।
আমাদের এই যে শাড়ি আর জামাটা পাঠিয়েছে আমাদের শ্রদ্ধেয় সংযুক্তা দিদিভাই, হচ্ছে গড়িয়া থেকে। তো জামাটা তো এই আমি পরে খুলছি, আগে আমার শাড়িটা খুলবো। এত গরম, বাপরে, কপাল থেকে টিপ দিচ্ছি দুদিন, মানে 1 ঘন্টা থাকছে না, উঠে চলে যাচ্ছে। আমার শাড়িটা আগে দেখবো, তোমার জামাটা পরে।
দেখো দেখো,
কি সুন্দর দেখো, এটা লাইটিং এ হেভি লাগবে
কোথাও বিয়ে বাড়ি পড়ে গেলে,
পুরো। সে ইয়ে শিফনের কি বলে কাজ, ওই যে ঝাড্ডার কাজ করা। বিয়ে বাড়ি পরে যাবো,
হ্যাঁ বিয়ে বাড়িতে ভালো লাগবে, আর অন্ধকারে চকচক করবে।
অন্ধকারে চকচক করবে। আয়ুষ কিন্তু একটা ভালো কথা বলেছে, কি সুন্দর কালারটাও সুন্দর আর কাজগুলো দেখো
হাতের কাজগুলো দেখেছো, অসাধারণ।
অসাধারণ,
কালারটা খুব মিষ্টি কালার।
দারুণ।
এর সঙ্গে গোল্ডেন কালারের ব্লাউজ পরলে খুব সুন্দর। আজকে দুটো পার্সেল খুললাম, একটা পাঠিয়েছে আমাদের শ্রদ্ধেয় দিদিভাই মন্দিরা মজুমদার, এটা পাঠিয়েছে। আর একটা পাঠিয়েছে আমাদের শ্রদ্ধেয় দিদিভাই সংযুক্তা বোস, এটা পাঠিয়েছে। দুই দিদিভাইকে আমার অনেক অনেক প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। আমাদেরকে আশীর্বাদ করবেন আর আমাদের পাশে আছেন। আমরা সত্যি অন্তর থেকে কৃতজ্ঞ আপনাদের প্রতি যে আপনারা এখনো আপনাদের সঙ্গে আমাদের সামনাসামনি দেখা হয়নি, কিন্তু আপনারা আমাদেরকে এতটা ভালোবেসে আপন করে নিয়েছেন।
তোমার বাবিটা খুলে দেখি কিরকম।
বাপিটা আমি খুলবো কেন? আমার শাড়িটা তুমি দাও।
না না, আমি খুলবো।
আমার শাড়িটা আরো বলো কেমন হয়েছে।
তোমারটা ভালো লাগাচ্ছে। এবার দেখো বাবিটা খুলে।
তোমার বাপিটা পুরো এই কালারের সঙ্গে দিদিভাই ম্যাচ করে দিয়েছে, সেটা খেয়াল করেছো?
হ্যাঁ
আমি কিন্তু প্রথমেই খেয়াল করেছি যেদিন পরবো সেদিন কিন্তু দুজনকেই পরতে হবে।
হ্যাঁ, আমিও দেখেছি।
ঠিক ঠিক,
হ্যাঁ, এই দেখো কালার দেখো একদম ম্যাচিং।
খুব মিষ্টি কালার, খুব সুন্দর,
কাপড়টা হেভি তো জামা,
খুব মিষ্টি কালার,
জামার কাপড়টা খুব সুন্দর। এটা পরলে তোমার গরম হবে না, ভীষণ কাপড় ভালো।
খুব পছন্দ হয়েছে আমার, খুব সুন্দর।
পছন্দ হয়েছে?
হবে না?
খুব ভালো। তোমার বাপ না তখন।
আয়ুষ দেখতে চাইছে, দেখাও না খুলে।
এই দেখো একই।
একই কালার।
কত সুন্দর দেখেছো কানাগুলো,
কাজ খুব বিরাট।
কি সুন্দর করে একদম এগুলোকে এমব্রয়ডারি করা, পিকো করা, এগুলো চেন সেলাই।
সকাল থেকে জাল পাতা আছে, তোলা হয়নি, আটল পাতা আছে, সব এখন তুলবো, আর যা মাছ পড়েছে ঝেড়ে নেবো, আর জাল আটল তুলে বাড়ি নিয়ে চলে যাব। কারণ হচ্ছে রাত্রেবেলা আমি কিছু পেতে রাখি না। সকালে ভালো পড়েছিল, এখন আর কি পড়েছে, জলের স্রোত নেই,
মাছ কই গো?
মাছ নেই।
সকালে অত মাছ পড়লে এখন মাছ নেই?
একটা খলসি মাছ না
কই কই
এতক্ষণ ধরে পাতা মাছ নেই,
জলের স্রোত নেই না, জল বন্ধ তো, গণেশ যখন বন্ধ করেছে
জলে টান যাচ্ছে না বলে মাছ একটু আসছে না।
জলের টান না খেলে মাছ।
বৃষ্টি হয়েছে কিন্তু সকালে, কিন্তু আধা ঘন্টা ভালো মাছ ছিল।
হ্যাঁ, সকালে মাছ পড়েছে,
ফাঁকা মাঠের দিকে মাছ ফাছ ধরলে মাছ হবে, ডুবটাও হবে,
একটা পুঁটি মাছ পড়েছে।
আস্তে আস্তে হয়ে যাবে। এখানে দু চারটে ঘর।
জল বন্ধ, মাছ বন্ধ।
কই?
ও এখানে জল বন্ধ করে গিয়েছে,
জল বন্ধ করে দিয়ে গেছে না গণেশ দা দুপুরবেলা?
এই জন্য জল সমান হয়ে গিয়েছে, টান যাচ্ছে না, মাছ হচ্ছে না। একটা দুটো করে মাছ পড়েছে। এই বস্তা দিয়ে জল বন্ধ করা দেখছো?
হ্যাঁ বন্ধ করে দিয়েছে বললাম
সীমা বাড়ি যাচ্ছে দৌড়ে চাক জাল আনতে, মাছ দেখতে পেয়েছে। ও চাক জাল নিয়ে এসেছিল, একটু দূরে রেখেছে। তুলতে পেরেছো?
না, দু চারটে পড়েছে, পালিয়ে গেছে।
পালিয়ে গেল?
চলো ওইখানে চলো, দু চারটে এখানে ছেড়ে দিয়ে যাই খাওয়া।
ঠিক হলো না এখানে। জালে মাছ শুদ্ধ রেখে এলে
এসে ছাড়া।
পাখি ছিঁড়ে খাবে।
শুধু বক এত পরিমাণে কাঁচা রোয়ার ভিতর দিয়ে চড়ছে, চকলেট ফাটিয়ে ফাটিয়ে ওদের তাড়াচ্ছে। এবার ওইখানটা
সামনে মেরে দেখো, জল বন্ধ করে দিয়েছে না, মাছ হবে না। নেই তো,
পড়েছে অল্প
বন্ধ করা দেখছো না, টান যাচ্ছে না,
জল, ওই জন্য অন্য ধার দিয়ে যাচ্ছে,
কি হবে, আটকে গিয়েছে।
পড়েনি।
অনেক সময় তোলা হয়নি না, কেউ তুলে নিয়ে চলে গেল নাকি মাছ ঝেড়ে?
অল্প টাইমে তুলতে হয়।
আমরা সে অনেকক্ষণ আসেনি কিন্তু, সেই সকালবেলা একবার তুলেছিলাম।
হ্যাঁ চলো এগুলো পুকুরে ছেড়ে দিই, এগুলো পুকুরে ছেড়ে দিই ঝপ করে।
পুকুরে ছাড়বে?
হ্যাঁ এটা কি মাছ বলো তো?
চ্যাং মাছ।
এটা শাল মাছের বাচ্চা মনে হয়। এই যে মাছের বাচ্চা,
বাবা, হ্যাঁ এটা আলাদা মাছ।
শাল মাছ। সেই মায়াপুরীকে দেখেছিলাম না পুকুরে বড় বড়, বাড়ির পুকুরে ছেড়ে দিয়ে এগুলো।
দাও, বড় হলে পরে আমাদের ওই ঘনিতে ধরা যাবে ফের।
হুম
আজকের যা মাছ আছে চলে যাবে। তখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, আর এই জল ছাড়া ছিল বলে অত মাছ হয়েছে।
হুম, অনেকক্ষণ আসা হয়নি তো, আটলে আর মাছ ঢোকার পর হয়নি, জল সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে না। আমি এইখান থেকে পুকুরে মাছগুলো দিয়ে আসি। আমি ওই আটলটা তুলে আনতে যাচ্ছি ওই ধারে। জল বন্ধ না, কোনো দিকেও কিছু পড়বে না।
সব জল সমান সমান হয়ে গিয়েছে।
হ্যাঁ, গণেশদা জল ছাড়েনি তো, গণেশদা যখন ছাড়বে তখন পড়বে শুধু।
মাছ ধরার টাইম আছে ওনার একটা,
হ্যাঁ
তুলে রেখে দাও এখন আজকের।
হ্যাঁ, আজকে সব তুলে রেখে দেবো। মাছ সুদের ভিতরে ছুটে বেড়াচ্ছে। আজকের মতো মাছ ধরা শেষ, আজকে আর মাছ ধরবো না।
সকালবেলা অত ভালো মাছ হলো, এখন মাছ হলো না, জল
জল বন্ধ না চারিদিকে, বিষয়টা বোঝো।
বিভিন্ন রকম লোক গিয়ে দেখছে, দাঁড়িয়ে থাকছে, আর হয় জলের টান নেই তার মধ্যে।